গ্রামের পরিবেশ যে কতটা ভালো বন্ধুরা, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। গ্রামের আবহাওয়া এত সুন্দর। ধুর শালা, হাঁটতে হাঁটতে পড়ে গেলাম। বন্ধুরা, আপনারাও কি জমিতে হাঁটতে হাঁটতে এইভাবে পড়েছেন? কমেন্টে জানাও না কেন।
হা, কে কোন পারছিস রে হচ্ছাটে?
চাচা, আমার বড়ই খেতে খুব ইচ্ছে করছে, আমাকে বড়ই পাড়তে দিন।
না হলে আমার পেট ফেটে যাবে।
বন্ধুরা, আমাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিন। আমি ইউটিউবে নতুন।